আলোচিত সমালোচিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় নায়িকা মিষ্টিকে নিয়ে মন্তব্য করেছিলেন, আর সেই মন্তব্য শুনে নায়িকা মিষ্টি জয়ের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং শাহরিয়ার নাজিম জয় সম্পর্কে নানা কথা বলেন।
আছে। যদি উনি সিনিয়র না তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড়া দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যেত। সে আমার সাথে লং ড্রাইভে ঘুরতে যেতে চায়, মেসেজ আছে এখনো। উনি কেন, আমার তো মনে হয় মোস্ট অফ the media পার্সনের কোনো অকাত যোগ্যতাই নেই আমার নাম নিয়ে কথা বলার। আমি দেখতে সুন্দর, বিউটিফুল, সো ওই যে একটা মেয়ে বলার কি হলো, আমি কি রাস্তার মেয়ে?
নায়িকা মিষ্টি জান্নাতের এই মন্তব্য শুনে শাহরিয়ার নাজিম জয় বলেন, এই সব কিছু সস্তা কথাকে আমি পাত্তা দেই না।
সমস্ত কিছুকে পাত্তা দেই না, আমার হাসি পায়। কারণ কেউ যদি অ্যাটেনশন তৈরি করতে চায় নিজের দিকে, তখন সে অসংলগ্ন এবং উল্টাপাল্টা কথা বলে। আর এটা খুবই সহজ, কোনো বিখ্যাত ব্যক্তিকে নিয়ে উল্টাপাল্টা কথা বললে তার দ্রুত প্রচার এবং প্রসার হয়। আমি এই বিষয়টাকে একদমই পাত্তা দিচ্ছি না। আমার ভেতরে কোনো প্রকার উত্তেজনা কাজ করছে না।
নায়িকা মিষ্টি জান্নাতের এই মন্তব্যে যে আপনি সিনিয়র না হলে আপনাকে থাপ্পড় মারতাম, এই প্রসঙ্গে আপনি কি বলবেন জয়কে জিজ্ঞেস করা হলে তিনি উত্তরে বলেন,
শিল্পীদের কথা উল্লেখ করে, তাহলে এটা সবাইকেই আঘাত করা হয়। কিন্তু একজন শিল্পী যখন সিনিয়র হয় এবং গুরুত্বপূর্ণ হয়, তখন এই সমস্ত ছোটখাটো আঘাতে তাদের গায়েই লাগে না।
আপনার সাথে তো ভালো সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ কি এমন হলো মিষ্টি জান্নাত আপনার উপর এত ক্ষিপ্ত হলেন?
তো ওই যে একটা মেয়ে বলাতে তার মনে দুঃখ লেগেছে এবং সেই দুঃখ থেকে সে নিজের টেম্পার লুজ করে বক্তব্য দিয়েছে। দিন শেষে সে বুঝবে তার টেম্পার লুজ করাটা ঠিক হয় নাই।
এ প্রসঙ্গে জয় বলেন, আমি চাই না কেউ আমার কথায় কষ্ট পাক, কারণ আমি অনেক শিল্পীদের সাথে কাজ করি।
মানুষকে দেখি আলোচনায়, উত্তেজনায়, আমার কাছে ব্যক্তিগতভাবে সেটা খারাপ লাগে না, ভালোই লাগে। তবে আমি কাউকে কষ্ট দিতে আসলেই চাই না। কেউ যদি আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকে, সে যেই হোক, আমার তাতে কষ্ট হয়।
কাজের প্রয়োজনে বিভিন্ন রকম প্রশ্ন করি।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।